গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে শনিবার, শনিবারের সকাল সাড়ে নটা বাজে, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি আজকে সাতটার সময়। উঠে সব কাজ টাজ সেরে নিয়ে বিছানা টিছানা তুলে নিয়ে যা যা কাজ থাকে করে নিয়ে মামামকে ফার্স্টে তো সকালে ছাতু খাইয়ে দিয়েছি, দিয়ে তো তারপরে চলে এসেছি এখন রান্না বসাতে, ঠিক আছে? এখন চান টান করবো না, কাছাকাছি করবো না, রান্না করতে হবে। তো তার আগে মামাকে একটুখানি খাবার কিছু বানিয়ে দিতে হবে, কারণ শুধু ছাতু খেয়ে তো থাকবে না, সেই জন্য ভাবলাম একটুখানি ম্যাগি করে দিই। কালকে আমার বর দেখতেই পেয়েছো তোমরা যে বর ম্যাগি নিয়ে এসেছে। তো মাম্মাম এইসব খাওয়ার জন্য একদমই বায়না করে না, আর আমি ওকে কমই করে দিই, মানে দেখতেই পাবো আমার ভিডিওতে আমি বেশি এসব ম্যাগি ট্যাগি, সত্যি কথা বলতে আমি আগে খেতে ভীষণ ভালোবাসতাম, এখনও বাসি, কিন্তু আমার মামামের জন্য আমি কম খাই, কারণ আমি খেলেই ও বায়না করবে, আর এইসব তো বেশি খাওয়া ঠিক নয়। যখন আমার মন হবে আমি ওকে করে দিই, এখন তো অতটা বায়না করতে শেখেনি যে আমাকে এটা করে দাও সেটা করে দাও, সেই জন্য অসুবিধাও হয় না। তো ভাবলাম করে দিয়ে তারপরেই রান্নাটা করে নেব। আর আজকে খুবই খুশি হয়েছে যে কেন আমাকে মাম্মাম খুশির চোটে, আর নাচানাচিটা শুধু দেখো, ক্যামেরার পিছনে অনেক কিছু বলছিল, তো যেই ক্যামেরাটার দিকে ঘুরিয়েছি সেই কথা বন্ধ হয়ে গেছে, একটুখানি নাচানাচি করে চলে গেল। তো এবারে মশলাটা দিয়ে দিচ্ছি, এতে আর কিছু তো দেবো না আমি, শুধু ওই ম্যাগির যে মশলাটা থাকে সেটাই ওর মধ্যে দিয়ে মানে সিদ্ধ হয়ে গেলেই ম্যাগি হয়ে গেল চটপট, মানে চটজলদি রেসিপি, তাই না? এর মতো সুবিধা আর কিছু জিনিসের নেই, কিন্তু এটা খাওয়া খুবই ক্ষতি, যেটা আমাকেও সবাই বকে, আমি আগে এত খেতাম এত খেতাম, বিয়ের পর চিন্তা করতাম, তো বর এনে রাখতো, সেটাই আমার সকালের টিফিন হতো, কারণ শাশুড়ি মা জানেই যে আমি খেতে ভালোবাসি, সেই জন্য ম্যাগিটা হতে কিছুক্ষণ মশলাটা করে নিই, রান্না তো করতে হবে, তো কিছুটা কাজ এগিয়ে রাখলে আমারই সুবিধা হবে তাড়াতাড়ি করে। আর রান্নার ফাঁকে ফাঁকে তো মেয়েকেও একটু টাইম দিতে হয়, ওর সাথে খেলাধুলা করা এসব, মানে চুপচাপ একা তো জানো একাই থাকে। মশলাটাও করে নিলাম, দেখতে পাচ্ছ ম্যাগিটা হয়ে গেছে। চলো মামামকে এবার তুলে দিয়ে আসি, কারণ ও অপেক্ষা করে বসে আছে যে কখন আমাকে দেবে আর আমি খাবার। এখন ওকে আমাকে খাইয়ে দিতে হবে না, কারণ ও ফার্স্টে একাই খাবে, তারপরে তো লাস্টের দিকে গিয়ে যখন নষ্ট করতে চাইবে তখন আমি জোর জবরদস্তি ধরে খাইয়ে দেবো। তো চলো মামামকে এখন দিয়ে আসি, পরে কথা বলছি। মাম্মাম এটা কে খাবে?
আমি চাউমিন খাবো।
বসো। কই কেমন করে খায়? কই দেখো, তুমি খুশি হয়েছ?
এমন করে।
বসো, কই খাও, ঠান্ডা হয়ে গেছে, খাও, নষ্ট করবে না, সব খেয়ে নেবে তো? এই যে খাও।
বাবা।
কেমন?
টেস্টি।
হুম,
টেস্টি।
টেস্টি? ওরে বাবা, সব খেয়ে নেবে তো? তুমি খুশি হয়েছো তো? কত?
আউ।
চলো মামা এখন ম্যাগি খা, আমি রান্না বসাই। খাবারটা শেষ হয়নি কেন এখনো? হ্যাঁ, এখন দুপুর সাড়ে বারোটা বাজে, বারোটা পঁয়ত্রিশ। তো এই সময় স্নান টান করে আসলাম, কাছাকাছি করে মেলে দিয়ে স্নান করে চলে এসেছি। রান্না বান্না সব হয়ে গেছে, মেয়েকে স্নান করানো হয়ে গেছে। এখন মেয়েকে ভাত খাওয়াতে বসবো, ঠিক আছে? আর মাম্মা এখানে কি করছো?
মিষ্টি খাচ্ছি, মিষ্টি।
বাবা তাই তো। চলো কি রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাই, আর মেয়েকে ভাতটা খাইয়ে। আর বাইরে জামা কাপড় মিলতে বেরিয়েছি, এত গরম দেখো, স্নান করে এসেও ঘেমে গেছি, এত রোদের তাপ, বাপরে বাপ। আজ থেকে নাকি বেশি গরম পড়বে শুনছি, তো কি হবে জানি না, গরমে টেকা যাচ্ছে না। মেয়ের জন্য ভাত বাড়তে আসলাম, দেখো এই মানে একটু আগে ভাতটা নামিয়ে তারপরে স্নান করতে গেছি, এখন বিশাল গরম। আচ্ছা, এই যে ভাত, মেয়ের ভাত বাড়লাম। আর এখানে রয়েছে এই যে সয়াবিনের তরকারি, নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন দেওয়া নেই, আদা বাটা টমেটো বাটা মানে পেস্ট করে দিয়েছি, জিরে গুঁড়ো জিরে ফোড়ন দিয়ে। তো কেমন হয়েছে বলো কালারটা? তো চামচটা এখন পেরে নিলাম। ইয়া আমার মেয়ে
কি বল?
না
দু হাজার বাইশের ক্যালেন্ডার,
কি করবে নিয়ে?
নিয়ে গেছো?
থ্রি ডি ক্যালেন্ডার এগুলো লাগবে।
তুমি এসে গেছো, তুমি ভাত খাবে তো?
ধরো ধরো ধরো, দু হাতে ধরো। উফ কি রোদ হবে
বাবা, ও মা, এটা বাবা দিয়েছে।
না না, সব আলমারিতে সব ভরে রেখে, এগুলো সব আলমারিতে ভরে রেখেছিল অফিসে।
ওতে বাবা দিয়েছে আমার সুমরি হাত
একটা ডাস্টার ছিল, একটা ভালো জুতো ছিল আলমারিতে, ঠিক চন্দনদা ওটা নিয়ে নিল।
তো দিয়ে দিতে হয়, এখনো পর্যন্ত ফেলে রেখে কিছু কিছু লাভ।
তাহলে কি বলবো বলো, এত পেন, এক এক ডজন পেন পড়েছিল, সুপ্রিয়কে দুটো, আমাকে দুটো, চারটে পেন। পেনগুলোই রাখ।
হুম,
তোমাকে এটা এই
চলো মাম্মামকে খাইয়ে নি।
কেন ঠিক আছে, ওর দম্ভটা সেদিন থেকে আবার। এইটা বিস্কুট, আরে এইটা তোমার, আর এইটা হচ্ছে আমার।
হুম, তুমি ডিমে ধরে খাও। কি তোমার খাবার কোথায়?
হ্যাঁ বা পাবে না, খাও।
তোমার খাবার কোথায়?
না খেলে আমি কিন্তু দেবো না।
আমি
হ্যাঁ হরলিক্স খাবো, আগে বিস্কুটটা খেয়ে নাও। না আগে হরলিক্সটা খেয়ে নাও, এই বিস্কুটটা খেয়ে নাও, হরলিক্স খেয়ে নাও আগে। বিস্কুটটা খেয়ে নিলে তারপর আমি হরলিক্স খাবো, নাহলে আমি খাবো না। খাবি তো? আগে ওকে জুস দেওয়া হবে না,
না, তুমি আমার কোলে বসবে না, যাও।
ওকে ওকে পাইনাপেল জুস দেওয়া হবে না।
তুমি আমার কোলে বসবে না, তুমি আমার কোলে বসবে না। চলো চা খাই,
চা খাই না, চা খাওয়া দাওয়া করে নি। সন্ধ্যা হয়েছে, চা সন্ধ্যাবেলা চা না হলে চলেই না। আমাদের বাঙালি মতে হচ্ছে সন্ধ্যাবেলা চা, সকালবেলা চা, দুপুরবেলা চা, সবসময় চাই চা,
সারাদিনই চা।
চাই চা। আমাদের ঘরে সারাদিনে চার টাইম পাঁচ টাইম চা, একবার সন্ধ্যে ছটার সময় চা, একবার রাত আটটার সময় চা, কখনো রাত দশটাতেও চা।
একবার রাত দশটার সময়।
আবার ভোরবেলায় যখন আমরা কাজ বাজ করতাম তখন ভোরবেলাও তিনটার সময় চা হতো।
হ্যাঁ,
আমি এখানে।
তুমি ওখানে?
হ্যাঁ,
ও, তুমি কি করছো?
আমি খেলা করছি।
তো বন্ধুরা এখন অনেক রাত, এখন বারোটা পনেরো হতে যায়, ঠিক আছে? তেরো তেরো হয়েছে মনে হয়, দেখলাম। আমি না শুয়ে পড়েছিলাম, এখন মনে পড়ে গেল যে ভিডিওটা আমার শেষ করা হয়নি, তো সেই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। এই যে আমার মাম্মা ঘুমাচ্ছে, আমার বর কিন্তু ঘুমায়নি, হ্যাঁ নাটক করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকে রাতের বেলা একটু গা ফা ধুলাম, যা গরম লাগছে। রাতের বেলা খেয়েছি হচ্ছে দুপুরের তরকারি ছিল, পাঁপড় ভাজা করেছিলাম, খাওয়া হয়েছে। আর ওই জন্য কিছু ভিডিও করা হয়নি, ভালো লাগছে না গরম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল সকালে নতুন আরেকটি ভিডিওর সাথে। তো সবাইকে good night, tata, bye bye. সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা দাও, উঠে বসবেও না। তো চলো টাটা।